আজকে আমি তৈরি করব দুই মিনিটেই কিভাবে ঝটপট করে নাস্তাটা আপনারা তৈরি করতে পারেন সেই রেসিপিটা আজকে দেখাবো। ঘরে আমাদের অনেক সময় হয় কি সুজি এটা সেটা পড়ে থাকে, তো ওই পড়ে থাকা জিনিসগুলো দিয়ে আপনি ঝটপট করে বাচ্চাদের জন্য বড়দের জন্য বিকেলের একটা নাস্তা তৈরি করতে পারেন। তা আমি আজকে তাই করেছি। তো কিভাবে করলাম আমার সঙ্গেই থাকবেন, আমি পুরো উপকরণটা দেখাচ্ছি। তো আমার ঘরে কিছু সুজি ছিল, তো সেই সুজিগুলোকে আমি নিয়েছি, সুন্দর করে সুজিগুলোকে বেটে নিচ্ছি। আপনি কাজের সুবিধার্থে আগে বেটে রাখবেন, তাহলে আপনার সময়টা খুবই কম লাগবে। তো দেখুন আমি কত সুন্দর করে এগুলোকে শিলনোড়ায় বেটে নিচ্ছি আলতো হাতে। তো এগুলো বেটে নিয়ে আমি এটাকে যে এইভাবে বাটাটা দিলে সবচেয়ে সুন্দর হয়। তো আমি নিয়েছি এক বাটি চিনি। এক বাটি চিনি দিয়ে আমি এটাকে গরম পানি ঢেলে দিব চিনির মধ্যে, যাতে আমার চিনিটা গলে যায়। চিনিটা না গললে আবার পিঠাটা কেমন যেন নরম নরম থাকে। তারপরে যে আমি গরম পানিটা ঢেলে দিচ্ছি। গরম পানিটা ঢেলে দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে। আমি দেখেন কিভাবে নাড়ছি, যেহেতু আমার এই প্লেটটা একটু নিচু, তো এই ক্ষেত্রে আমি আস্তে আস্তে করতেছি। আপনারা চাইলে গর্ত একটা বাটি নিলে কাজের সুবিধার্থে নিয়ে নিতে পারেন। আমি যেহেতু এটা নিয়ে ফেলেছি তাই এটার মধ্যেই কাজটা শেষ করব বলে ভেবেছি। তো দেখুন এই গরম পানিটার ভিতরে যখন আমার অর্ধেকটা পরিমাণ চিনি গলে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নুন। নুনটা দিয়ে নুনটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। অনেকে মিষ্টির মধ্যে লবণ কম খায়, তা আমি একটু খাই, তাই আমি দিলাম, আপনি না দিলেও হবে। তারপরে আমি দিয়ে দেবো আমার সেই সুজি বাটাগুলো গরম পানিটার মধ্যেই। চিনিটা আর্ধ গলা হয়েছে আর হচ্ছে সুজিটাও। তো সুজিগুলো দিয়ে ভালো করে এই চামচ দিয়ে মিশ্রণটা মাখিয়ে রেখে দেব। রেখে দিলে হয় কি এটা ফুলবে আস্তে আস্তে করে, বেশ ভালোই ফুলবে। ফুলাটা বিশ থেকে পঁচিশ মিনিট পরে দেখব যেটা ফুলে যে এরকম খামিরের মতো হয়েছে। এর মধ্যে আমি মিডল পয়েন্টে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা দিলে হয় কি আমার ওই পিঠাটা ভালো করে ফুলবে। তো আমি এখন ডিমটাকে আমি এটা না দিয়ে একটু গর্ত বাটিটা নিলাম, নিয়ে এখন আমি এই উপকরণগুলোকে সব ঢেলে দিব ডিমের মধ্যে আস্তে আস্তে করে। এই যেহেতু আমি সুজি দিয়ে করেছি এই জন্য সুজিটা হয়েছে কি অনেকটা আঠালো আঠালো একটা ভাব হয়েছে। দেখুন আমার বাসায় একটা বিড়াল, যার নাম হচ্ছে রিও। রিও কাজে এসে ডিস্টার্ব করতেছে, এরকম না, এটা হচ্ছে ডিমের গন্ধে ও পাগল হয়ে গেছে, ভাবছে যে একটু খাবে।
তাই ওকে সরিয়ে দিলাম যে যাও পরে এসো। তো এরই মধ্যে আমার ডিমটা ফেটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওই আমার আগে থেকে চিনি, লবণ আর হচ্ছে সুজি বাটাটা মাখানোটা, যেটা ফুলে একটু ডুবডুবে হয়েছে, ওগুলো দিয়ে আমি পুরোটা উপকরণ একসাথে মিশাবো। একটা খামিরের মতো তৈরি করব, একটু পাতলা পাতলা। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমার সেই খামিরটা। খামিরটা হয় কি, এর সাথে ভালো করে মিশে গেলে আমার ইয়েটা ভালো করে, পিঠাটা ভালো করে ফুলবে। এর জন্য পুরো খামিরগুলোকে দিয়ে আমি আবারও সুন্দর করে এর সাথে মিক্স করব। অবশ্য আপনারা চাইলে চিনি আর ওই যে কেকের বেটারটা যেমন দেই ওরকম করেও করতে পারেন। পরে হাত লাগালাম, ভাবলাম হাত ছাড়া তো হচ্ছেই না। এরপর হাত দিয়ে আমি একটু গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে দেখুন চলে আসলাম ভাজার জন্য। একটা চুলায় তেল গরম করে রেখেছি কড়ার মধ্যে। এই যেরকম একটা আঠালো চিজ যেমন আমরা খাই, চিজি চিজি একটা ভাব হবে। আপনি ওই গমের সুজিটা নিলে হয় কি একটু আঠালো, এই যে এরকম চিজ চিজ একটা ভাব আসে। আমার কাছে তো ভালোই লাগে, দেখতে মনে হয় যে কলা দিয়েছি কি যেন দিয়েছি, আসলে ওই রকম না। এটা ওই পুরাটাই সুজি বাটা দেওয়ার কারণে, আর হচ্ছে এই ডিম তার মধ্যে দিয়ে দিলাম এই পরিমাণ মতো চিনিটা, গরম পানি দেওয়াতে এগুলো একটা আঠালো একটা ভাব চলে আসে। তো এক এক করে আমি পিঠেগুলোকে এখন উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে এই সুন্দর করে পিঠাগুলো যখন একটা একটা করে ভাজা হয়ে যাবে তখন আমি এক পিস এক পিস করে এগুলোকে উঠিয়ে নেব পাশেই থালায়। এই পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এই জন্য এভাবে করে উঠিয়ে নিচ্ছি। দেখুন পড়ে যাচ্ছে, এর ভিতরে একটু তেল যায় না। এই পিঠাটার মূলত হচ্ছে কি, আপনি তেল যতটুকু দিবেন ততটুকুই থাকবে, এটার ভিতরে তেল যায় না, তেলটা ও ভিতরে শুষে নেয় না, বাহিরের স্কিনটা যতটুকু লাগে অতটুকুই। এজন্য আমার এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমি বিকেলবেলা করি, তো করলে হয় কি আমি আগে আগে সুজিটা বেটে রাখি, তাহলে মাখাতে সুবিধা হয়, আমার কাজের সুবিধার্থে, যাতে সময় কম লাগে। আর আজকে যেহেতু আমি আপনাদের সাথে এই রেসিপিটা নিয়ে শেয়ার করব, এর জন্য পুরো বাটা সহকারে দেখিয়েছি। দেখুন আমার কত সুন্দর ডুবডুব করে ফুলে গিয়েছে আমার পিঠাগুলো। খেতে যেমন সুস্বাদু, অনেক টেস্টি, অনেক মজাদার একটা রেসিপি। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।